Welcome back to my channel. আমরা সানডেতে আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ির সবাই মিলে। তো সানডে হলেই না মনে হয় কোথাও একটু ঘুরে আসি, মাম্মামটাও বেশ খুশি হয় সবাই একসাথে গেলে। তো বেরিয়ে পড়েছিলাম, তারপরে মাম্মামের জলের বোতল নিতে ভুলে গেছিলাম, যেটা কোনোদিন এই ভুলটা হয় না, আজকে কেন হয়েছিল জানি না। তো তারপরে আবার আমরা ঘুরে এসেছিলাম, ঘুরে এসে তারপর জলের বোতলটা ওর পাপা আনতে গেছে। আর দেখো চিনি ওর কাকাইয়ের সঙ্গে বসে বসে কি করছে, স্টিয়ারিং ঘোরাচ্ছে, গিয়ার দিচ্ছে, এসব করছে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, আর চিনিও না প্রচণ্ড খুশি হয় বেড়াতে বেরোলে, সারাক্ষণ শুধু বলবে বাই টাটা বাই টাটা। তো বাড়ির সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম। তো একটু লেট হয়ে গেছিলাম যেটার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো ভাবছিলাম কি জানি দেখতে পাবো কি না। তো তারপরে আমরা রওনা দিতে শুরু করলাম। তো চিনিকে রাস্তাতেই একটা বিস্কিট দিয়ে দিয়েছিলাম, আর পেয়ারা ছিল, পেয়ারাও খেয়ে নিয়েছিল চিনি। ওই খেয়েই আজকে বিকেলটাও কাটিয়ে দিল। তো তেমন কিছু আর খাবার নিইনি, অন্য সময় কেক টেক নিই। তো তারপরে ভাবলাম গঙ্গা আরতি দেখতে যাবো, কিন্তু জানো তো গঙ্গা আরতিটা যে কোন ঘাটে হয় সেটাই আমাদের বুঝতে বুঝতে অনেক টাইম কেটে গেল। তো তারপরে আমরা গাড়িটা পার্কিং করেছিলাম অন্য একটা জায়গায়, অনেক কিছুটা হেঁটে আসতে হয়েছিল। তো দেখো ট্রেন যাচ্ছে, তাই জন্য আমরা ওয়েট করছি। এবার রাস্তাটা ক্রস করব, রাস্তাটা ক্রস করে তারপর আমরা যাব। তো তারপরে আমরা গঙ্গা আরতি দেখবো। এবারে গঙ্গা আরতির কাছাকাছি গিয়ে পৌঁছালাম। পৌঁছে একটা ভালো জিনিস যেটা দেখলাম যে এখনও শুরু হয়নি, শুরু হবে। তো গাড়িটা একটুখানি দূরে ছিল রাস্তার ওই পারে, তো তেমন অতটা দূরেও ছিল না, হাঁটা পথ আরামসে তো গঙ্গার ঘাটে পৌঁছে গেছিলাম। তো এখানে না একটা গঙ্গা মা ছিল, গঙ্গা মাটা দেখবে যেই ঘাটটাই হয় ওই ঘাটেই গঙ্গা মা থাকে। আর প্রিন্সেপ ঘাটের ওই পাশেই হয়, ট্রেন স্টপেজও দেয় ওই জায়গাটাতে। তো চলে এসেছিলাম, প্রচুর ভিড়, আমরা অনেকটা লেট করেছিলাম। আর এখন সন্ধ্যা 7টার থেকে শুরু হচ্ছিল গঙ্গা আরতি হওয়া, আর অন্য সময় না 6টায় শুরু হয়ে যায়, 7টায় শেষ হয়ে যায়। তো আমরা দেখছিলাম অনেকটা মানে চেয়ার টেয়ারও পাতা আছে, যদি একটু আগে আসা হতো চেয়ার হয়তো বসার জায়গা পেতাম। তো আমরা একটু গঙ্গার দিকে চলে এলাম, ওখান থেকে ভালো করে দেখা যাচ্ছিল না, সামনের দিক থেকে দেখবো বলে। তো এখান থেকে আমি একটু ভেতর দিকে ঢুকে ভিডিও করছিলাম। তো বেশ সুন্দর লাগছিল গঙ্গা আরতিটা দেখতে, বেশ সুন্দর গান টান হচ্ছিল, ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল।
विपुल सरोज राशि शशि शबर विभास, विपुल सरोज राशि शशि शबर विभास, विपथ राशि पुण्य राशि पाप जानिका, विपथ राशि पुण्य राशि पाप जानिका। जय जय भगीरथ नंदिनी जय चकोर नरनाथ विबुध वंदिनी जय हनुमान। विमल विपुलवासी वारी शीतल करे तापहा, विमल विपुलवासी वारी शीतल करे तापहा, अवर वर विभंग कर तरंग मानिता, अवर वर विभंग कर तरंग मानिता। जय जय भगीरथ नंदिनी जय चकोर नरनाथ विबुध वंदिनी जय हनुमान। पुरजनु जो पहाड़ शोभित शशि धवल भार, पुरजनु जो पहाड़ शोभित शशि धवल भार, भंजन भव भार भक्ति कल्प जय चकोर नरनाथ विबुध वंदिनी जय हनुमान। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर, मन शांति पाता। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता, तेरी दया से जो नर, तेरी कृपा से जो नर, सदगति है पाता।
जय गंगे माता। आरती मात तुम्हारी, जो जन गाता मैया, जो जन गाता। ध्यात वही है सब भक्त वही है सब मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया तुमको ध्याता, वांछित फल पाता।
তারপর আমরা গঙ্গার ঘাটে কিছু ছবি টবি তুলে নিলাম সবাই মিলে। তো তারপরে না আমরা বেরিয়ে গেলাম, কারণ অনেকক্ষণ টাইম লাগছিল, চিনিটারও গরম লাগছিল, আর এত ভিড় না, প্রচণ্ড গরমও লাগছিল, গঙ্গার কোনো হাওয়াও লাগছিল না। তারপর কাছেই আমরা এখানে একটা গাড়িটা পার্কিং করেছিলাম, মাঠের মতো ছিল, বেশ সুন্দর জায়গাটা, মনে হয় ঘোড়া চলে, হর্স। তো হর্সের অনেক পটিও ছিল, এই কারণে বুঝতে পারলাম। তো ভেলপুরি খাচ্ছিলাম, ভেলপুরি আর পাপড়ি চাট অর্ডার করা হলো। তো বাবা তো খাবে না, বাবার জন্য প্লেন একটু মুড়ি অর্ডার করা হয়েছিল। তো এইসব খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, ভাইয়ার আবার একটু কাজ ছিল, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেবে আমাদেরকে বলল। তো চিনিও ওইসবই খাচ্ছিল, ওকে একটা হাতে পাপড়ি ধরিয়ে দিয়েছিলাম। তারপর আমরা গাড়ির দিকে রওনা দিলাম। দেখো মাঠের মতো জায়গাটা, বেশ সুন্দর জায়গাটা, প্রচুর গাড়ি পার্কিং করা যায় আর সেফলি এখানে রাখাও যায়। তো এখানে আমরা গাড়িটা রেখে তারপর গেছিলাম। তো এখান থেকে এবারে গাড়ি নিয়ে আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, গঙ্গা আরতিটা দেখতেও খুবই সুন্দর লেগেছে। তোমরাও যদি কেউ, মানে অনেকেই হয়তো দেখেছো, তো যারা দেখোনি তারাও দেখে নিও। চলো টাটা।